Ritabhari Chakraborty টলিউডের সবথেকে মিষ্টি অভিনেত্রী। ধারাবাহিকের হাত ধরে পথ চলা শুরু হলেও তিনি আজ বড় পর্দার একজন সুপরিচিত মুখ। জীবনের তেত্রিশটি বসন্ত পার করে দেওয়ার পর আবারও কিশোরী জীবনে ফিরে গেলেন তিনি। সম্প্রতি ঋতাভরী সমাজ মাধ্যমের পাতায় বেশ কিছু অদেখা ছবি পোস্ট করেছেন। এই ছবিগুলির মধ্যে প্রায় সবকটি তার কিশোর জীবনের ছবি। এর মধ্যে দু তিনটি ছবিতে দেখতে পাওয়া গিয়েছে অভিনেত্রীর প্রথম অভিনীত ধারাবাহিক ওগো বধূ সুন্দরী ধারাবাহিকের মুহূর্ত। ছবিগুলি পোস্ট করে অভিনেত্রী নিজের ফেলে আসা পথের দিকে তাকিয়ে আবেগতাড়িত হয়ে লেখেন কিছু কথা। ঋতাভরী লেখেন, একসময় আমি ছিলাম এক স্বপ্নভরা কিশোরী। স্বপ্ন ছিল একদিন আকাশে উড়ব, নিজের মতো করে জীবন কাটাবো, নিজের বাড়াবাড়ির জন্য কখনো ক্ষমা চাইব না। তারপর একদিন সবকিছু বদলে গেল। আমি হলাম তোমার ললিতা। তোমাদের ভালোবাসা আমার জীবনকে করে তুলেছিল এক রূপকথার মতো। একটা দিন এমন আসে যখন মনে হয় আমি একটা কাচের প্রাসাদে আটকে গিয়েছি। সবাই আমাকে বিচার করতে থাকে, তবুও আমি সবার কাছে কৃতজ্ঞ। একটা সময় আমার নায়িকা ছিলাম আমি, ছোটবেলার আমি। আজও সেই নায়িকা রয়ে গিয়েছে। ফাটাফাটি ছবির নায়িকা লেখেন, একটা সময় সমাজের বাধা ভেঙেছে, কাচের ছাদ ভেঙেছে, নিজের মতো করে সবকিছুই চলেছে। অবিচার, বিচার, সমালোচনা, অপারেশন, শরীর নিয়ে বিদ্রুপ, কোনো কিছুই আমাকে ভাঙতে পারেনি। কষ্ট পেয়েছে কিন্তু ভেঙে পড়েনি। সবশেষে অভিনেত্রী লেখেন, আমি হার মানি না, হার মানে আমার অভিধানে নেই, তাই আমি কোথাও যাচ্ছি না। আমি ধীরে ধীরে তোমাদের বাঙালি ক্রাশ বা কুইন যাই বলো না কেন হয়েছি। আমি এই সব কিছুই গর্বের সঙ্গে গ্রহণ করি। পরের অধ্যায়ের জন্য আমি ভীষণ উচ্ছ্বসিত।